কি?
আসসালামু আলাইকুম। বলছি চাচি, কি হয়েছিল, কখন থেকে খুঁজে পান না একবার বলবেন? কখন থেকে পান না?
কে কাল থেকে পাই না, কাল শুক্রবার থেকে 9টা থেকে।
কাল কটার সময় থেকে?
9টা থেকে।
9টার সময় থেকে। কোথায় ছিল উনি?
বাড়িতে ছিল শুতে, দিয়ে ওর উঠাইনু, দিয়ে মুখ হাত ধো, দিয়ে চাটা খাবি, দিয়ে তার ভিতর থেকেই নেই।
আচ্ছা, খাওয়া দাওয়া করেছিল ঘরে সকালে?
না, খাওয়া দাওয়া করেনি।
কটার সময় ঘর থেকে বেরিয়েছিল?
এই সকালই বাহারালছে।
আজ সকাল?
হ্যাঁ।
আজকে না কালকে?
কালকে।
কালকে শুক্রবারের দিন, তাই তো?
শুক্রবার। হ্যাঁ।
তো চাচা আপনাকে কিছু বলে গেছিল? চাচাকে ওটা
না, কিছু কহেনি।
হ্যাঁ,
কিছু কহেনি। ওরা করো, ওরা করো।
আমি
আপনার সঙ্গে কথা মথা বলে গেছিল কিছু?
কিছু বলেনি আমাকে।
কিছু বলেনি?
না।
তো ও যখন এখান থেকে চলে যায় তখন কেউ দেখেছিল ওকে কোনো দিকে যেতে?
ওই সাহায্য দেখে বকিস না তুই, সাহায্য দেখেছিল।
দেখেছিল সাত।
আচ্ছা
সাহায্য দেখে চা খিলালছে, ওকে বেড়ি কিনে দিয়েছে, বেড়ি কিনে 9টার সময় ধন দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
নিয়ে নিয়ে মনে করেন 9টার সময় বেড়ি কিনে চা কিনিয়ে দিয়া ও আমরা বসতে গেছে বেকারি, আমরা এই করে এলো, এসে টেসে আমরা হারিয়ে গেছে। আর দেখা
তো আপনাদের মনের মধ্যে কি বলতে চাইছে এখন, মানে কোথাও গেছে না কেউ নিয়ে পালিয়ে গেছে এরকম মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে দিয়ে পালিয়ে গেছে আমার ছেলে।
কেউ নিয়ে চলে গেছে।
কেউ আমার ছেলে আটকিবে না।
প্রতিদিন ঘর চলে আসে ও, রাত্রে বাইরে থাকে না কোথাও? না
না না না। আর সকালবেলায় না খেয়ে আছে, সকালবেলায় পয়সা মুখে বাড়ালছে,
না খেয়ে ঘর থেকে বেরিয়ে গেছে, তাই তো?
বেড়েছে।
আচ্ছা ঠিক আছে, সবার কাছে একটু দোয়া, সবাই দোয়া করবেন যেন ইনশাল্লাহ যেন ও আবার পৌঁছে যায়। তো আমি সবাইকে বলবো একটাই অনুরোধ, যেন যেখানে থাকুক ও যেন ওনার মা বাবার কাছে ফিরে আসে। আর সবাই মিলে এই ভিডিওটাকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যেন সেখান তক পৌঁছে যাক, যেখানেও আসে সেখান তক যেন পৌঁছে যায়। তো এটাই সবার কাছে অনুরোধ, যেন ওনার মা বাবার অবস্থা দেখেন কি মানে দিশাহারা হয়ে বসে আছে, এবং ছেলেটা পাগল, মানে যাই হোক মানসিক ভারসাম্যহীন। উনি সেরকম ধরনের কাজকর্ম সবই কম বেশি করে, কিন্তু হয়তো সবার সঙ্গে মিশতে পারছে না। হ্যাঁ, হয়তো বাড়িতে ঠিক মতো সময় দিচ্ছে না, এখান সেখানে পাগলের মতন ঘুরে বেড়ায়। তো এইটুকু অনুরোধ করব, আমি ছবি দিয়ে পাঠাচ্ছি, হাফ ছবি, ওনার কোনো ফুল ছবি নেই। তো ওই ছবিটা দেখে যদি কেউ চিনতে পারেন অবশ্যই অবশ্যই আমার এই নিচে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, তাকে কিছু পুরস্কৃত করা হবে।